KHABOR BANGLA।
মা ভোজনালয়, Shiarsol Rajbari, Raniganj. Mobile number nine four seven five five zero five eight six one.
রাজ্য সরকারের উদ্যোগে তৈরি হওয়া কিষাণ মান্ডিতে বাংলার চাষিরা ন্যায্য মূল্যের ধান বিক্রয় করতে পারবেন, আর তার জন্যই তৈরি হয়েছিল এই কিষাণ মান্ডি। কিন্তু সেই কিষাণ মান্ডিতেই ফোরে ব্যবসায়ীদের দাপাদাপি। এমনই ছবি দেখা গেল দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পাথর প্রতিমা ব্লকের গঞ্জের বাজার কিষাণ মান্ডিতে।
এখানে দেখতে পাচ্ছি যে ব্যবসায়ীদের ধানগুলোই আগে নেওয়া হচ্ছে, চাষিদের ধান নিতে দেরি হচ্ছে। সকাল থেকে এসে দাঁড়িয়েছে, এখন প্রায় দুটো আড়াইটে বাজতে যাচ্ছে, এখনও পর্যন্ত আমাদের ধানগুলো নেওয়া হচ্ছে না। কিছু বলতে গেলে বলছে এই নিচ্ছি এই নিচ্ছি, আমাদের হ্যারাসমেন্ট হচ্ছে সকাল থেকে এসে।
ন্যায্য মূল্যের ধান ক্রয় কেন্দ্রে চাষিদের সকাল থেকে বসিয়ে রেখে ব্যবসায়ীদের ধান আগে নেওয়ার অভিযোগ উঠল ন্যায্য মূল্যের কিষাণ মান্ডিতে। পাশাপাশি বস্তায় অতিরিক্ত মাপের ধান আনলে চাষিদের কাছ থেকে অতিরিক্ত টাকা নেওয়ার অভিযোগ ওঠে।
হচ্ছে না বলতে এখানে প্রায় তো দেখতে পাচ্ছি সিক্সটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট লোক তো সব ব্যবসায়ী লোক সব ধান নিয়ে এসছে। চাষি লোকের তো এখানে ঠিকমতো ধান নেওয়া হচ্ছে না, ব্যবসায়ীরা পাড়ায় থেকে সব ধান তুলে তুলে এখানে নিয়ে এসছে। এখানে আমাদের বেশিরভাগ হ্যারেজ করাচ্ছে। এসছি সেই সকাল থেকে এসে দাঁড়িয়ে আছি। এই এই ধরো দুটো গাড়ি এখনও লোড হয়ে গেছে, এখনও যা ধান আছে মনে হয় দুটো গাড়ির ওভার হয়ে যাবে। বলছে নেবো, খেতে গেছে এখন।
অন্যদিকে পাথর প্রতিমার এই ধান বিক্রয় কেন্দ্রে দূর দূরান্তের বহু চাষি সকাল থেকে ধান নিয়ে এসে অপেক্ষা করলেও তাদের ধান নেওয়া হয় না। একাধিক ডেট দিয়ে বাড়ি চলে যেতে বলা হয়। উল্টো দিকে ফোরে ব্যবসায়ীদের থেকে বেশি মুনাফায় ধান কেনার অভিযোগ এই ধান বিক্রয় কেন্দ্রের আধিকারিক এবং মিল কর্মীর বিরুদ্ধে।
কিন্তু আমাদের এখানে যে ধান দিতে আমাদের খরচ বেশি পড়ছে, সেই সেই রায়দিঘির উপর দিয়ে আসতে হচ্ছে।
মানে নদী পাড়ি আসতে,
হ্যাঁ, ও পাশে ওই সপ্তাহে প্রতি মঙ্গলবার করে নিচ্ছে, এবার ডেট দিচ্ছে, ফোন নাম্বার নিচ্ছে, তারাই তাদের মতন করে ডাকবে।
তা আপনারা ওপারে ধান নিচ্ছেন না
বাড়িছি চারটের দিকে, হ্যাঁ, ভোর চারটে।
ভোরে?
এখানে এখনো ধান নেওয়া হয়নি,
ধান এখনও এই মাপ হবে বলছে, গাড়ি তো নেই।
যে
চাই কি স্থানে ওই তো ধান সব লাট হয়ে আছে, তো কী বলবো।
তাদের ধান নিয়ে চলে যাচ্ছে।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে অতিরিক্ত ধান নেওয়া বন্ধ হয়েছে, কিন্তু বন্ধ হয়নি ধান কেনার নামে দুর্নীতি। পাথর প্রতিমার কিষাণ মান্ডিতে প্রতিদিন প্রায় হাজার হাজার বস্তার ধান কেনা হয় সরকারি নির্ধারিত ন্যায্য মূল্যে। কিন্তু ন্যায্য মূল্যে ধান ক্রয় কেন্দ্রে প্রতিদিনই প্রায় ব্যবসায়ীদের আনাগোনা বেড়েছে। তার উপরে মিল কর্মীরা চাষির কাছে অতিরিক্ত টাকা দাবি করছে বস্তা গাড়িতে তোলার জন্য। এ বিষয় নিয়ে আজ চাষিরা সরব হন।
আমরা বসে আছি সকাল
হ্যাঁ,
ব্যবসায়ীদের ধান নিচ্ছে।
থেকে, আমরা বসে আছি। পার্টির পার্টির ধান নিচ্ছে না, ওই ব্যবসায়ীর ধান বেশি নিচ্ছে।
কাদের ধান নিচ্ছে? ব্যবসায়ীদের ধান নিয়ে নিচ্ছে।
হ্যাঁ,
আপনারা কিছু বলছেন না?
বললে হচ্ছে না তো।
অবশ্য পারচেজ অফিসার প্রকাশ মণ্ডল ব্যবসায়ীদের আনাগোনা এবং টাকা নেওয়ার অভিযোগ পেয়েছেন বলে স্বীকার করেছেন, তবে এগুলো তাকে না জানিয়ে হয়েছে বলে তার দাবি।
আমার এরকম জানা নেই, বাদ দেওয়া হচ্ছে না এখানে। এখানে সব সঠিক পদ্ধতিতে ধান ডিসেম্বর থেকে যেমন নেওয়া হচ্ছে তো সেইভাবে নেওয়া হচ্ছে, কারোর কোনো বাদ দেওয়া হচ্ছে না। আমার
পাল্লায় তিন বস্তা ধান তুলছেন কেন?
পাল্লায় তিল বস্তা একবারে দেখে নেওয়া হচ্ছে। ফার্মার আসে সকালবেলা আসছে তো, এখানে অনেক যেহেতু এবার ষাট জন করে ফার্মার আছে, আমাদের অনেক রাত হয়ে যাচ্ছে, আটটা সাড়ে আটটা বেজে যাচ্ছে। তো ফার্মারদের সুবিধার জন্য যেগুলো মাপা থাকছে না, আমরা একবারে তিন বস্তা ধান দেখে নেব।
কিন্তু দেখা গেছে বা পাঁচ কিলো বা পঞ্চাশ কিলো চারশো হয়েছে, সেখানে বলা হচ্ছে পঞ্চাশ কিলো।
না না, এরকম করা হচ্ছে না।
হ্যাঁ, আমাদের কাছে হ্যাঁ প্রমাণ আছে আমাদের।
আমরা সঠিকটা পুরো সম্পূর্ণটা যেটা হচ্ছে সেটাই এখানে নেওয়া হচ্ছে।
এখানে দেখছি আপনার প্রথম দিন থেকে যেখানে আসছি এখনো পর্যন্ত প্রচুর ব্যবসায়ী আপনাদের সঙ্গে যোগাযোগ, কেন?
হ্যাঁ, এবার দেখুন আমাদের সঙ্গে কারো যোগাযোগ নেই। এবার ব্যবসায়ীরা যদি কাউকে কারোর মারফত ধান দিয়ে পাঠিয়ে দেন, আমরা কারোর নজরে এলে কাউকে এখানে দাঁড়াতে দিচ্ছি না। অলরেডি আমরা জানিয়েছি, উপর মহলেও জানিয়েছি। যদি কেউ এখানে থেকে থাকে আমাদের নজরে এলে আমরা তাড়িয়ে দিচ্ছি, তাদের অ্যালার্ট করে দিচ্ছি বারবার। এবার যদি কেউ পাঠিয়ে থাকে সেগুলো দেখার দায়িত্ব আমাদের নয়।
কিন্তু এক মাস ধরে তো বহু আপনার সঙ্গে আপনি তাদের সঙ্গে কথা বলছেন যাচ্ছে।
আমাদের কোনো যোগাযোগই নেই তাদের সঙ্গে, কারোর সঙ্গে কোনো যোগাযোগ নেই। আমরা শুধু চাষির কাজ হচ্ছে এখানে, আর ফিউচারেও তাই হবে। এখানে চাষির ধান নিতে এসেছি আমরা, চাষিদের থেকেই ধান নেওয়া হবে।
অন্যদিকে মিল কর্মী রতন মণ্ডল সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন।
সেরকম বিষয় নেই, তবে মানে সত্তর পঁচাত্তর কেজি বা পঁয়ষট্টি কেজি হলে লেবাররা একটা চেয়ে থাকে, কিন্তু আমরা যতটা সম্ভব লেবারদেরকে আটকে দিচ্ছি সেই বিষয়ে।
চাষিদের অভিযোগ এখানে একষট্টি কেজি পাঁচশো হয়েছে, তার জন্য তার কাছে টাকা নিয়েছেন, আপনি নিয়েছেন।
না, সেরকম কোনো এ নেই, আমি নিয়েছি।
চাষিরা বলছে আপনি আপনি থেকে লেবাররা আছে বা
না, এটা ভুল ভুল মানে যে বলেছেন যিনি, তিনি ভুল বলেছেন।
আচ্ছা। এখানে যে চাষিরা সকাল থেকে রাত থেকে এসে বসে আছে বহু দূর দূরান্ত থেকে, আপনি ব্যবসায়ীদের ধানগুলো আগে মাপ করছেন,
হ্যাঁ, না, এটা ভুল কথা সম্পূর্ণ। আমি পরপর মানে একের পর এক মাপ নিচ্ছি, সেটা আপনি আরও চাষি আছে জিজ্ঞাসা করতে পারেন।
তাহলে চাষিরা ভুল বলছে বলবেন?
সম্পূর্ণ ভুল এটা, যে চাষিদের বাদ দিয়ে ব্যবসায়ী, ব্যবসায়ী এখানে কে আছে?
যা যা ধান নিচ্ছে সমস্ত এসে চাষিরা এসেই ফিঙ্গারপ্রিন্ট দিয়েই ধান নিচ্ছে এবং তার সে সঠিক ওজন পাচ্ছে, সঠিক পয়সা পেয়ে যাচ্ছে।
ওজন যখন করছেন, যখন ধর একটা বস্তায় যে দেখো দুশো গ্রাম ধান রয়েছে বা চারশো চারশো পর্যন্ত ধানের কোনো ওজন দেওয়া হচ্ছে না।
না, দেওয়া হচ্ছে সব।
তবে প্রশ্ন উঠেছে, রোদ বৃষ্টি জলে নিজ জীবনের পরোয়া না করে যে সমস্ত চাষিরা মাথার ঘাম পায়ে ফেলে ন্যায্য মূল্যে ধান পাবে বলে তাদের চাষের ধান নিয়ে এসে অপেক্ষা করে, কিন্তু কবে মিটবে তাদের এই সমস্যা? কবে হবে এর অবসান? অরিজিৎ মণ্ডলের রিপোর্ট, খবর বাংলা, দক্ষিণ চব্বিশ পরগনা।
Zaika restaurant and A C guest house.
Shashthi Garia, C R road, Raniganj. যোগাযোগ nine three double three one zero four two zero six এবং nine zero six four six five one five four two.